তুমি নিশ্চয় ভাবছো কিছু মানুষ কেন সফল হয় না। যখন চারপাশে সফল মানুষের গল্প শুনি, তাদের অর্জনগুলো দেখে, তখন মনে হয় আমরা কেন সেই সফলতার অংশ হতে পারি না। আসলে সফলতা কোনো মিথ্যা না, তবে কিছু বাধা থাকে, কিছু অভ্যাস থাকে যা মানুষকে তাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। আজ আমি তোমাকে এসব বিষয়গুলো খুব ভালোভাবে বুঝিয়ে দেব, যেন তুমি জানো কোনগুলো এড়িয়ে গেলে তুমি সফল হতে পারবে। প্রথমত, নাম্বার ওয়ান, স্পষ্ট লক্ষ্য না থাকা। তুমি ভাবো, যদি তুমি জানতেই না পারো কোথায় যাচ্ছ, তাহলে সেখানে পৌঁছাবে কিভাবে? মানুষ যখন সফল হওয়ার জন্য কিছু করতে চায় কিন্তু তাদের স্পষ্ট লক্ষ্য থাকে না, তখন তারা সঠিক পথে এগিয়ে যেতে পারে না। যদি তুমি জানো না যে তুমি কোথায় যাচ্ছ, তাহলে পথ চলা কেমন হবে? উদাহরণ দেই, ধরো তুমি কোনো ছোট্ট ব্যবসা শুরু করতে চাও, কিন্তু তুমি কি ঠিক জানো না যে তুমি কি বিক্রি করবে, কার জন্য করবে এবং কিভাবে করবে। এর ফল কি হবে? তুমি হাল ছেড়ে দেবে, কারণ কিছুই পরিষ্কার নয়। কিন্তু যাদের সঠিক লক্ষ্য থাকে তারা না থেমে, না ক্লান্ত হয়ে আবার সফল হয়। লক্ষ্য পরিষ্কার হলে তোমার পথ সহজ হয়ে যাবে। নাম্বার দুই, দুই নম্বর হচ্ছে অধ্যবসায়ের অভাব। বেশিরভাগ মানুষ সফল হতে চাইলেও অধ্যবসায় বা ধৈর্য তাদের মধ্যে থাকে না। সফলতার পথ কখনো সহজ হয় না। তুমি জানো, কেবল একে একে ছোট ছোট পদক্ষেপেই বড় কিছু হয়। কিন্তু যখন সমস্যা আসে, অনেকেই হাল ছেড়ে দেয়। তাদের পক্ষে এতটুকু ধৈর্য রাখা কঠিন হয়ে যায়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ধরো তোমার ব্যবসা শুরু হয়েছে, কিন্তু প্রথম মাসেই কোনো লাভ হয়নি। এখন যদি তুমি আশা করো সব কিছু একদিনে চমৎকার হয়ে যাবে, তাহলে তুমি একেবারেই ভুল করছো। কিন্তু যারা সফল হয় তারা জানে যে পরিশ্রম এবং ধৈর্যই শেষমেশ জয় এনে দেয়। তারা জানে প্রথমে কিছুটা কষ্ট হবে, তারপরেই আসবে সাফল্য। নাম্বার তিন, যেটা হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। আত্মবিশ্বাস এটা অনেকেরই থাকে না। যারা নিজেদের উপর বিশ্বাস করে না এবং সবসময় ভয় পায় আমি পারবো না, এই মানসিকতা তাদের মধ্যে ছড়িয়ে থাকে। যখন তুমি নিজের দিকে সন্দেহ করতে থাকো, তখন তুমি কখনোই সেই মানুষ হতে পারবে না এবং যাকে তুমি স্বপ্ন দেখো তাকে অর্জন করতে পারবে না। আত্মবিশ্বাস না থাকলে তুমি আরেকটি ভালো সুযোগ মিস করছো। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ধরো তুমি একটা প্রজেক্টের জন্য আবেদন করেছো। তুমি জানো তুমি কাজটা ভালোভাবে করতে পারবে, কিন্তু তুমি নিজে বিশ্বাসই করো না যে তুমি সফল হতে পারবে। তুমি যখন এই মনোভাব নিয়ে চেষ্টা করবে, তখন তোমার ফলাফল সেভাবে আসবে।
কিন্তু যদি তুমি বিশ্বাস রাখতো বিশ্বাস রাখতে পারো, তাহলে তুমি সেই প্রজেক্টটি গ্রহণ করো এবং সাফল্য আসবে। এরপর নাম্বার চার, ঝুঁকি নিতে ভয় পাওয়া। সফলতার পথে অনেক সময় ঝুঁকি নিতে হয়। মানুষের ভয়ে তারা এক জায়গায় আটকে থাকে। তারা কিছু নতুন চ্যালেঞ্জ নিতে ভয় পায়, সবসময় নিরাপদ পথে থাকতে চায়। কিন্তু নিরাপত্তায় থেকে কখনো কিছু বড় অর্জন করা সম্ভব নয়। তাই কিন্তু নিরাপত্তায় থেকে কখনো বড় কিছু অর্জন করা সম্ভব নয়। সফলরা জানে যে কিছু ঝুঁকি নিতে হবে এবং তারা সেই ঝুঁকি নিতে কখনো ভয় পায় না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ধরো তুমি একটা নতুন ব্যবসা শুরু করতে চাও, কিন্তু তুমি ভয় পাচ্ছ, কি জানি যদি এটা চলে না যায়। কিন্তু সফলরা জানে যে যদি তারা ঝুঁকি না নিত তবে তারা কখনোই সফল হতে পারত না। তাদের মধ্যে এই সাহস ছিল যে ঝুঁকি নিয়েই এগিয়ে যেতে হবে। নাম্বার পাঁচ, অনেক সময় মানুষ অন্যদের মতামত এবং অনুমোদনের দিকে বেশি নজর দেয়। তারা নিজের মনোভাব ও সিদ্ধান্তকে গুরুত্ব না দিয়ে অন্যদের মতে চলতে চায়। এই অভ্যাস তাদের নিজের পথ নির্ধারণ করতে বাধা সৃষ্টি করে। উদাহরণস্বরূপ বলতে পারি, ধরো তুমি একটি ব্যবসা শুরু করতে চাও, কিন্তু তোমার কিছু বন্ধু বা পরিবার বলছে, তুমি কি এটা করতে পারবে, এই ব্যবসাতে বড় কঠিন, এই ব্যবসা তো কঠিন। তাদের কথা শোনার ফলে তুমি দ্বিধায় পড়ে যাও এবং সিদ্ধান্ত নিতে পারো না। কিন্তু যাদের সফলতা আসে তারা জানে নিজের সিদ্ধান্ত এবং বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকতে হয়। নাম্বার ছয়, বাধা ও ব্যর্থতা থেকে শিক্ষা না নেয়া। বাধা আসা মানে ব্যর্থতা নয়, বরং এটি তোমাকে শক্তিশালী এবং আরও স্মার্ট হতে শেখায়। কিন্তু অনেকেই বাধা পেলে হতাশ হয়ে যায়। তারা ব্যর্থতার দিকে কিছু শেখে না, তারা ব্যর্থতা থেকে কিছুই শেখে না, তারা ব্যর্থতার থেকে কিছু শেখে না। তবে যারা সফল হয় তারা জানে প্রতিটি বাধাই একটি নতুন শিক্ষা নিয়ে আসে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, তুমি যদি কোনো ব্যবসা শুরু করো এবং প্রথমে কোনো সফলতা না পাও বা না পায়, কিন্তু তুমি যদি তার কারণ না বুঝে আবার চেষ্টা না করো, তবে তুমি সাফল্যের কাছাকাছি পৌঁছতে পারবে না। কিন্তু সফল মানুষরা জানে যে প্রতিটি ব্যর্থতার মধ্যে একটি শিক্ষা থাকে যা পরবর্তী বিষয়ে বা বিজয়ে সহায়ক হয়। তাই আর দেরি না করে এখনই এই বিষয়গুলো নিজের কাছ থেকে এড়িয়ে চলুন এবং সিদ্ধান্ত নিতে আজই পদক্ষেপ নিন এবং এগিয়ে যান। ধন্যবাদ।